এই অল্প কিছুদিনের ব্যবধানেই তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দেবে আমি সত্যি কখনো কল্পনাও করতে পারিনি। আমার ভিডিওতে আসা কিছু কমেন্টস নিয়ে আজ কথা বলবো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়ে, জানো জানো আজ ব্রেকফাস্টে কি খেয়েছি? লুচি আলুর তরকারি। লুচিটা কিন্তু কাল রাতের ছিল। মানে বাসি লুচি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে পায়েস দিয়ে। যাই হোক, আজ পায়েস ছিল না, আজ খেয়েছিলাম আলুর তরকারি দিয়ে। ভীষণ ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পর খেলাম বাসি লুচি। মানে শরীরের জন্য চিন্তা করে কিন্তু এসব খাওয়াই হয় না, মানে আমি একটু অ্যাভয়েড করি আর কি। তো সকালবেলায় ব্রেকফাস্ট সেরে নিয়ে যা যা কাজকর্ম থাকে সেসব কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি বাজার গোছাতে। আর তার আগেই কিন্তু তোমরা দেখেছো ভাতটা বসিয়ে নিয়েছিলাম। আজ রান্না করব পটল ভাজা আর করব চিকেন কষা। তার জন্য কিন্তু আমি আগেই বাজারগুলো সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এলোমেলোভাবে কাজ করতে একদমই ভালো লাগে না। তারপর আমার মনে হয় যে একটু সুবিধা হয় বাজারগুলো আগে গুছিয়ে নিলে। তো তারপর সেখান থেকে আমি যা যা আমার সবজি প্রয়োজন সেগুলো বেছে নিয়ে এই যে কাটতে শুরু করেছি। সব কিছু ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর দেখবে সব কিছু গোছানো থাকলে রান্না করতে বেশ সুবিধা হয়। জানো তো চিকেন আমি অনেক রকমভাবে বানাই। এই যেমন ধরো আজ হাতে একটু সময় ছিল, তাই চিকেনটাকে ভালো করে ভেজে রান্না করছি। এরকম টুকটাক পরিবর্তনে কিন্তু রান্নার স্বাদ পাল্টে যায়, একঘেয়েমি আসে না। আমার আমাদের রান্নার পাশে পাশে কিন্তু আমি সোনামার জন্য রান্নাটা করে নিচ্ছিলাম। সোনামা উঠে গিয়েছিল, কারণ তখন লাঞ্চের প্রায় ওর সময় হতে চলেছে। তো ভাতটা তো আগেই হয়ে গিয়েছিলো, ভাতটা উপর উপর দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার কিছু কমেন্টস নিয়ে আমি কথা বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। ওকে ওকে চলো চলো। এই অল্প কিছুদিনের ব্যবধানে তোমরা আমাকে সত্যি এতটা ভালোবাসা দেবে আমি সত্যি কখনো ভাবতেই পারিনি। অনেকেই তোমরা বলো যে আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, বা ভিডিওটা খুব সুন্দর হয়েছে, বা অনেক সুন্দর, বা অনেকেই মেসেঞ্জারেও আমাকে পার্সোনালি মেসেজ করে বলো যে এগিয়ে যাও বা এগিয়ে যা, পাশে আছি, ভালো ভালো করে আরও কাজ কর, বা আরও নতুন নতুন ভ্লগ দেখতে চাই। সত্যি এগুলো না আমার মন ছুঁয়ে যায়। দেখো এই মুহূর্তে আমার ছোট্ট বেবি রয়েছে যেহেতু, এই মুহূর্তে বাইরে বেরিয়ে আমার পক্ষে জব করাটা একদমই মানে পসিবল নয়। তো বাড়িতে বসে যদি ভদ্রভাবে ভিডিও বানিয়ে যদি কিছু ইনকাম করা যায় তাতে ক্ষতি কী আছে? কোনো ক্ষতি তো নেই। আমি তো কোনো বাজেভাবে ভিডিও করছি না, আমি ওটাকে একদমই সমর্থন করি না। তো ভালোভাবে ভিডিও বানিয়ে যদি কিছু উপার্জন করা যায় তো তাতে ক্ষতি কী আছে, তাই না? তো এর মধ্যে তোমরা তো আমাকে অনেকেই চেনো না, তাই না? তবুও তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তো এটা ভেবে আমার ভীষণই ভালো লাগে। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। মানে একটুখানি আমার গলাটা ভারী হয়ে যাচ্ছে, সত্যি আমি ভাবিনি এত কম দিনের সময়ের মধ্যে তোমরা আমাকে এতটা আপন করে নিতে পারবে। চলো আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমাকে সাপোর্ট করো এভাবেই, আমিও তোমাদের সাপোর্ট করব। চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে।